বন্ধুরা, আজ শেয়ার করব আমরা বাড়িতে প্রতিদিন কিভাবে চা করে খাই। তো চলুন, এখানে জলটা আমি গরম বসিয়ে দিয়েছি। এবার কিছু পাতা তুলে আনবো টাটকা। এই দেখুন, আমাদের হলুদ জবা ফুল গাছটায় একটা হলুদ জবা ফুটেছে। এখানে বেল গাছ তলায় আমি লাগিয়ে রেখেছি পুদিনা পাতা, তো কটা পুদিনা পাতা তুলে নেব। কত সুন্দর হয়েছে দেখেছেন তো। আমাদের পাঁচিলের ওই পারে হয়ে আছে তুলসী পাতা, এটাও আমি তুলে নেব এখান থেকে। কি হলো? কি আমি কদিন ধরে বিস্কুট দিচ্ছি না, সেই কামড়ানোর পর থেকে। আজকে একটু কম, আজকে নেই, একটাও নেই। এই যে পাতা নিয়ে নিয়েছি, আমি মেয়েকে বারণ করে দিয়েছি বিস্কুট। এই যে কুকুরগুলো দেখছেন, সেদিনকে আমাদের বাড়িতে একজনকে কামড়ে দিয়েছে। মহালয়ার দিন অনেক লোক এসেছিল, তো তো বিস্কুট দেওয়া বন্ধ করে দিয়েছি। এবার পাতাগুলো আমি ভালো করে ধুয়ে নেব। এখানে পাতাগুলো ফ্রেশই আছে, খুব একটা নোংরা নেই, হয়ে গেছে, দুবার ধুয়ে নিয়েছি। এবার এই গরম জলে পাতাগুলো দিয়ে দেবো। আজকে কেচিটা আর খুঁজে পাচ্ছি না, তাই ছিঁড়ে ছিঁড়ে দিচ্ছি। এবার গ্যাসটা একটু জোরে করে দেব। নিয়েছি খানিকটা আদা, ছোট একটা টুকরো। এটা থেতো করে দিলেও হয়, এটা এটার মধ্যে ঘষে দিলেও হয়, একই অবস্থা, মানে দুটোই একই কাজ করবে। এবার এটা একটু ফুটতে দেব। দেখুন কতটা ফুটে রংটা কেমন পরিবর্তন হয়ে গেছে, সবুজ সবুজ এসে গেছে। এখন অল্প একটু চা পাতা দিয়ে দেবো।
এবার একটু ফুটিয়ে নেব ভালো করে। চা আমাদের রেডি। চা এখানে আমি চিনি ব্যবহার করব না, এখানে দিয়ে দেবো আমি ডাবরের হানি, এক কাপে এক চামচই দেব। ব্যাস, এবার চাই আমার রেডি। যে তুলসী পাতাটা আমি দিলাম সেটা হচ্ছে কি তুলসী পাতা যেন মা ওটা? রাম তুলসী, রাম তুলসী। পুদিনা পাতা, রাম তুলসী পাতা, হানি আর অল্প চা আর আদা, সব দিয়ে হয়ে গেল আমাদের সুন্দর চা। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আপনাদের যদি এরকম চা খেতে ভালো লাগে বাড়িতে করে খাবেন, তারপরে কমেন্ট করে আমাকে জানাবেন কেমন হলো। তবে আজ আসি।